এবছর আমাদের মার্কেট পক্ষ থেকে আয়োজন করা হয়েছে র্যাফেল ড্র কুপন। আপনি 500 টাকায় কেনাকাটা করলে একটি র্যাফেল ড্র কুপন পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানের নাম নাবিলা শুজ। প্রথম পুরস্কার মোটরসাইকেল এবং আপনার চেন সহ আরো বিভিন্ন 10টা বড় আকর্ষণীয় পুরস্কার, এছাড়াও ছোট বড় আরো 200টা পুরস্কার রয়েছে। আমাদের এখানে দেশি বিদেশি ইম্পোর্ট এক্সপোর্টের অনেক ধরনের মাল পাওয়া যায়, লেডিস, জেন্টস এবং বাচ্চাদের, স্পেশালি বাচ্চাদের অনেক হাই কোয়ালিটির জুতোগুলো আমাদের এখানে পাওয়া যায়। আব্দুল্লাহ শপিং কমপ্লেক্স আমাদের দোকান এই মার্কেটে অনেক পুরনো। ছেলেদের শু, তারপর হচ্ছে আপনার স্যান্ডেল থেকে শুরু করে সব ধরনের এই আইটেম পাওয়া যায় আমাদের এখানে। বাচ্চাদের আমাদের এখানে বিদেশি আইটেমগুলোই বেশি, খুব অল্প দেশি রাখা হয়, তারপর বিদেশি আইটেমগুলোই বেশি রাখা হয় বাচ্চাদের।
কত বছর থেকে বয়স থেকে?
বাচ্চাদের আপনার 0 সাইজ থেকে শুরু করে একবারে বড়দের সব ধরনের আইটেম পাওয়া যায়। নিশ্চয়ই আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং কেনাকাটা করবেন, স্বাচ্ছন্দ্যের সাথে কেনাকাটা করবেন।